বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা, বিশ টাকা।
এগুলা কি বলে ভাই?
টুকরা টুকরা নেটের নেটের টুকরা, নেটের টুকরা ভাই বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা, দশ টাকা থেকে শুরু ভাই।
নেটের টুকরা না? দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা থেকে শুরু। অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি ভাই।
একদম একদম অনেক সুন্দর সুন্দর
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, নেটের টুকরা এগুলাতে কি করা যাবে ভাই?
ভাই। জামা বাচ্চাদের জামা বানানো যাবো, বাচ্চাদের জামা বানানো যাবো ঘরের ভিতরে।
ও, বাচ্চাদের জামা বানানো যাবে, বুঝতে পারছি। অনেক সুন্দর সুন্দর, বুঝতে পারছি। তাহলে দশ থেকে দশ টাকা, দশ থেকে বিশ টাকা পর্যন্ত।
দশ থেকে শুরু বিশ টাকা পর্যন্ত। জি জি জি, অসংখ্য কালার, অসংখ্য কালার হবে, অসংখ্য কালার, অসংখ্য কালার,
অসংখ্য কালার হবে না ভাই? একটু দেখান ভাই। এই যে, এই যে অনেক সুন্দর সুন্দর কালার,
কালারের গাড়ির সমস্যা নাই।
অনেক সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর কালার। তাহলে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলায়, প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন, মঙ্গলবার দিন।
আচ্ছা, মঙ্গলবার সাপ্তাহিক হাট। অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
অসংখ্য কালার, পঞ্চাশটা ষাটটা কালার হবে, ষাটটা কালার
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাটটা কালার হবে না? এই যে অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি
সাদা আছে, নীল আছে, লাল আছে, খয়েরি কালার
সাদার ভিতরে এই যে।
সাদার ভিতরে।
আছে। ওনাকে বেশি করে উল্লেখ করছেন
আর এই টুকরা কাপড় কয় টাকা পিস ভাই?
টুকরা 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 হচ্ছে দশ, পনেরো, বিশ, দশ টাকা, দশ টাকা,
দশ টাকা পিস। একটু দেখান।
ডিজিটাল কাপড়ের টুকরা,
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা থেকে
আচ্ছা, দশ টাকা থেকে শুরু।
আবার ডিজিটাল কাপড়।
শুরু।
দশ ডিজিটাল প্রিন্টের কাপড় দশ টাকা পিস।
আবার ডিজিটাল প্রিন্টের কাপড় দশ টাকা থেকে শুরু।
দশ, বাচ্চাদের জামা বানাইতে পারবে।
যে বাচ্চাদের জামা মানে
আর দেখান ভাই কয়েকটা কালার দেখতেছেন, মাত্র দশ টাকা পিস।
এক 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 একটা কালার এক এক রকমের, এক একটা কালার এক এক রকমের, এক একটা কালার এক এক, বিভিন্ন ডিজাইন হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে, কালার হবে,
হ্যাঁ, বিভিন্ন কালার, কালার হবে মনে করেন পঞ্চাশ ষাটটা, কালারের অভাব নাই, কালারের অভাব নাই।
পঞ্চাশ ষাটটা কালার হবে। আচ্ছা, মাত্র দশ টাকা পিস,
দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
দশ থেকে বিশ টাকা পিস সাইজ অনুযায়ী, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ বড় ভাই, কয় টাকা পিস এগুলা?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
পয়সা তিন হাত হইব নি।
কি ওড়না না গস কাপড় ভাইয়া?
এটা হল না, মানে এটা পিস
পিস হিসাবে, বুঝতে পারছি। দেখান দু একটা।
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি, টুকরা আর কি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে পঞ্চাশ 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 পঞ্চাশ, এই যে পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, কত দিবেন?
এগুলা সত্তর টাকা ভাই। ওড়না, ওড়না সত্তর টাকা পিস। কালারে কালারে যেটা নেবেন সত্তর টাকা। অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না ভাই?
লন লন লই যেতাম, লই যেতাম, যা দাম দিয়ে দাম, যা মনে।
আপনারগুলো কয় টাকা পিস ভাই? কালারে কালারে
চারশো টাকা টু পিস সিকুয়েন্সের কাজ করা, একটা থ্রি পিসের দাম পনেরোশো দুই হাজার।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে বডি হবে আর ওড়না হবে, ওড়না জামার ওড়না হবে।
বডি আর ওন্না
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারশো, সিকুয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা চারশো টাকা। দেখান যাবে একটা?
আপনার এই মানসম্মত কাপড়,
এটা দেখান খুলে। সিকোয়েন্সের না, সিকোয়েন্সের ভিতরে অরিজিনাল সিকোয়েন্স।
অরিজিনাল সিকুয়েন্স।
আচ্ছা, বুঝতে পারছি। না, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
ওড়না
অরিজিনাল সিকুয়েন্স।
কত?
এই যে এরকম হবে না ভাই, এই যে
ওড়না কত করে?
ওন্না জামা ওন্না চারশো।
চারশো টাকা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া কয় টাকা পিস ভাই আপনারগুলা কালারে কালারে?
ভাইয়া একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা ভাই। একটু দেখান, এই যে এরকম হবে না ভাই? এই যে এরকম হবে, বিভিন্ন কালার ডিজাইন হবে বিভিন্ন না?
এগুলো ভাই সব বড় লং।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি? মঙ্গলবার আসতে হবে।
এই ওয়ান পিস নেন একশো তিরিশ, একশো তিরিশ।
কয় টাকা গজ ভাইয়া? ডিজিটাল ভাইয়া? কয় টাকা গজ ডিজিটাল? একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার one piece, two piece, three piece, এখানে আপনার সকল প্রকার কাপড় এখানে কম দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার আসতে হবে। হ্যাঁ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। হ্যাঁ, প্রতি মঙ্গলবার আসতে হবে। সেক্ষেত্রে পাচ্ছেন অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। পাচ্ছেন কি অবস্থা, ভালো আছেন? বেচা বিক্রি কি ডাউন নাকি এখন? আচ্ছা আচ্ছা, মন্দা চলতেছে, বুঝতে পারছি। বলে এক কালারের না? এক কালারের। এই গজ কত করে? পঞ্চাশ টাকা গজ। আচ্ছা আচ্ছা, এই সালোয়ারের সবই বানাইতে পারবো না? আচ্ছা আচ্ছা, এগুলা কোন কোন কোম্পানির, কোন ফেব্রিক্স? মদিনা ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা, আপনার কি মোকাম কোথায়? নিজস্ব প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা গজ। আচ্ছা, তো ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। ক্ষেত্রে মঙ্গলবারে আসতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
বেচাই না, কাস্টমার কম হয়।
জয়পুরি, জয়পুরি, জয়পুরি কত ভাই?
জয়পুরি জয়পুরি বেশি চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা জয়পুরি। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট না? অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন কালার হবে, দেখতে পাচ্ছেন।
কালার আছে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
জয়পুরি চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
বিশ টাকা।
দেখতে পাচ্ছেন, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার ছাড়া কালেকশনগুলো পাবেন না, অবশ্যই সেক্ষেত্রে মঙ্গলবার আসতে হবে। মানে থ্রি পিস গজ কাপড় সহ সকল প্রকার আইটেম পেয়ে যাবেন, সেক্ষেত্রে মঙ্গলবার আসতে হবে। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন পুরো মার্কেটটি আপনার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে এবং সকল প্রোডাক্ট এখানে কম দামে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আইতেছে দাঁড়ান, পাচ্ছেন।